সেন্টিমেন্ট বুঝে না। যুগে যুগে এই দেশের ইতিহাস লিখেছে ছাত্ররা, সেই ছাত্রদের অনুভূতি বুঝে না, সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। তার মনে হয় এক সপ্তাহ পরেই সরকারের পতন হয়। তো সেই পরিস্থিতি আমাকে অনেকে বলেছে এটা তো আপনি সরকারের বিরুদ্ধে লিখছেন। আমি হ্যাঁ, সরকারের বিরুদ্ধে। এবং আজকে কোনো কথা বলতে গেলে আজকে এই আমরা দেখেছি মব জাস্টিস, আমরা দেখেছি বিভিন্ন ভাঙচুর, তারপরে বাজারের বাজারে আজকে শীতকালীন কিছু সবজি ছাড়া আপনি তেলের সংকট, আপনার চালের অবস্থা দেখেন, আরো কত অনেক সমস্যা আছে দেশে, অনেক সমস্যা। কোনো কথা বলতে গেলে আপনাকে একটা ট্যাগ লাগিয়ে, অতীতে যেরকম ট্যাগ ছিল একটা দলের ট্যাগ লাগাইতো, এখন আরেকটা দলের ট্যাগ লাগিয়ে দিচ্ছে। অথচ আপনি দেখেন যখন কোটা মেধার আন্দোলন, তখন আমি দেখেছি আমার পরিচিত যে নিষিদ্ধ সংগঠন এখন বলা হয়েছে ছাত্রলীগ, তাদেরও প্রায় ফিফটি পার্সেন্ট ওই আন্দোলনের মধ্যে ছিল। তো আমি যখন ন্যায্য মনে করব কোন দল করি সেটা বড় কথা না, আমাকে ন্যায্য কথাটা বলতে হবে, আমাকে বলতে হবে যে না এটা অন্যায় হয়েছে। আজকে ছয় সাত মাসে আমরা শুনেছি, শুনতে পাচ্ছি, মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, আপনাদের মাধ্যমে জানতে পারছি, অনেকে কোটি কোটি টাকা, যার মা পকেটে রিক্সা পাওয়া নাই সে বিশাল বহর নিয়ে যাচ্ছে, তার কোটি কোটি টাকা এই আবার বলার। এবং আমি আইন অঙ্গনের লোক, আমাদের এক ট্রাইব্যুনালের এর বিরুদ্ধে শোনা যাচ্ছে উনি নাকি হাজার কোটি টাকার লেনদেন করে ফেলছে। তো এই দেশে আপনি কি বিচার পাবেন? আপনি দোষী বিচার না করে আপনি বলেন যে অমুক অমুক বাদ, আমি এক সময় একদল বলেছে আমি ছাড়া এই দেশে কেউ নাই, এখন আরেক দল বলেছে আমি ছাড়া। আচ্ছা, নেতা হওয়ার যে যোগ্যতা আমরা কি সেটা অর্জন করতে পেরেছি? আমরা তো শুধু হুমকি দেওয়া ছাড়া কথা বলেন। আমাদের।